আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা ভিডিও লই আইলাম আপনারা লাগে যে যাকে যাকে নাগামরিচের ফুল আইব, ফুল জড়িয়া পড়তো না, সকলতা এক ভিডিওর মাঝে ফাইলাইবা। আপনারা আমি কিতা দিলাম আর সকলতা এক সকলতা আছে আর কি ভিডিওর মাঝে, যে আমি যে ভেজিটেবলের সারতা দিছি আর কি, কিন্তু মাঝে সব ধরনের খাবার আছে, কলার খোসা আছে, বানানা পিল আছে, এক্সেল আছে, টি ব্যাগ আছে। তো তা লাগি আমি লই আইছি, আমি যে উপকার পাইছি দিয়া আপনারা দেখাইতাম ইনশাল্লাহ আপনার পালা পাইব। আর আমি ভয়েস ওভার দিয়া কইতাম চাইরাম আমার কিছু ফাট আছে, এগুলো আগর ওজন ওগুন আমি তিন চার দিন আগর ওগুন রেকর্ড করে রাখছিলাম। তো আপনারা দেখাইতাম নাগামরিচ গাছের আমি কীভাবে যত্ন নেই আর নেওয়ার ফলে আমার গাছের কিতা চেহারা আর বা ফুল আইছে, এটা ফুল জড়িয়া পড়তো না ইনশাল্লাহ। তো আপনারা দেখতে থাকুকা আর বাদে ফাট দেখবা আমি মাটি দেওয়ার পরে আজকে এই গরমের মাঝে আমি বারবার গিয়ে আপনার লাগে রেকর্ড করে আনছি, অত গরম অত গরম যাওয়া সম্ভব নয়। তো ইনশাল্লাহ আপনারা বালা পাইবা, দেখতে থাকুকা আমার ভিডিও, আমি জানি বালা পাইবা। আর উপকার যদি পাইয়া তখন প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা। তো ইনশাল্লাহ দেখোকা ভিডিও আমার।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকল ভালো আছেন। তো আজকে আমি একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা টিপস লই আইছি নাগামরিচ গাছের লাগি, আর আপনারা জানি এনজয় করবা I hope. So আমি কি যে কথাগুলো কইতাম চাইলাম যে নাগামরিচ গাছের লাগি কিতা কিতা আমরা সার ব্যবহার করতে পারি, নাইট্রোজেন পটাশিয়াম সকলটা থাকে। তো আমি লাস্ট ভিডিও দেখাইছি আমি ভেজিটেবল হল দিছি, তো এক সপ্তাহ বাদে আমি মাটি দিছি, এরকম ভেজিটেবলগুলো গরমে ফুসিছে, তারপরে আমি মাটি দিছি। আর ওখানে আমি ওগুন দেখাইতাম চাইলাম যেন আমরা কয়েকটা ইম্পর্টেন্ট টিপস আঁকি দিতাম চাইলাম যে আপনার উপকার হইবা। সাদক আমি ফলা রয়েছে ছোটো মোটো টবর মাঝে, তার বাদে রয়েছে ও জাতি টবর মাঝে, তার বাদে আমি রয়েছি হইলাম ও ধরনের টবর মাঝে লোক দেখো কিলার মরিচ ধরছে। সো এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কিলান ডিপেন্ড করে আপনি কিতা চাইরা। ও দেখো আর এক জাতি টবর মাঝে। তো এখন তো মরিচ গাছের প্রচুর ফুল আওয়ার সময়, তা লাগে আমি ভিডিওটা করছি। আর এর দেখো সবচেয়ে বড় লাজ টব হইল একটা। সো এটা তো কত বড় জানলা তো সকলে। তো ওটা চাই আর আমি ফিরে বড় করে একটা গাছ বাংলাদেশ লাগানো করতাম, ওটা লাগে আমি ওটার মাঝে করছি। আর ও দেখো মরিচ আর মরিচ এখন আইরো। সো আর আরও লাগে আমি করছি আসলে ভিডিওটা ওটা আপনাকে করছি যেন আমরা নাগামরিচ গাছ কতজনে প্রশ্ন করেন আফা যত ফুল আইছে বা ফুলিয়া আইছে কিন্তু কোনো নাগামরিচ টিকে না, জড়িয়ে পড়ে যায় বা নাগামরিচ ধরে না, এর কারণ কিতা? এর কারণ হইল কিছু কিছু জায়গায় সেওয়া আইল, বাট এখানে এখন আমার রোদ সাইড দিকে গেছে কি আসলে আমার রোদ আয়। তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট হইল রোদ লাগতো হইব গাছের মাঝে, রোদ ছাড়া কিন্তু নাগামরিচ গাছ টিকে না, ফুলগুলা জড়িয়ে পড়ে। আর রোদ যে জায়গাত ওই জায়গাত নাগামরিচ সুন্দর আর কি হইব। তুমি আপনারা দেখাইলাম।
আমি জানি না তো সুন্দর করে কইতাম পারাম কিনা পারাম, তো আমি চেষ্টা করলাম আর কি। ও দেখো, এই গাছ আমার ঠান্ডার মাঝে আসলো, তো আমি এখন রোদ দেওয়ায় আমি আনছি। দেখো, গাছ তো খুব সুন্দর, কিন্তু এগুলোর মাঝে দেখো নাগামরিচ এখন আইছে না, বুঝছেন? আর এগুলো ঠিক তো নাই কিবা, তো রোদ লাগে আমি জানার মাঝে দেখা যার কিনা আমি ট্রাই করাম সে হট। তার বাদে আমি আইছি এখানে ইম্পর্টেন্ট একটা পার্ট। আর দেখো, এগুলোর মাঝে ফুলে ফুলে পড়ে গেছে, এবারে কিতা হইতাম অতটা। আর আমি যে খাবারগুলা দিই ও ওগুনটা বেশি ইম্পর্টেন্ট আমি দেখাইতাম আমারও তো নাগামরিচ ধরার কারণ কিতা। আর ও দেখানি এটা তো ভরিয়ে গেছে, এটার মাঝে কম আছে, এটা নয়া গাছ রয়েছে। তো ও দেখো, এটা নয়া, তো নয়া পুরান সকলটা মিলাইও আমি আপনারা দেখাইলাম যেন আপনার কিছুটা হইলেও উপকার পাইবার লাগে। তো সবচেয়ে ইম্পর্টেন্ট হলো আপনি বাছাই করবা আপনি কত বড় গাছ করতে চাইরা, মানে দেখায়নি। ও দেখো, দেখাইলাম লাস্ট ভিডিওতে দেখছিলাম আমি পেঁয়াজের খোসাটা ফসিয়া। ও দেখা জৈব সার কিতা যে সুন্দর একটা সার হইছে, এক সপ্তাহ বাদে দেখানি আমি ওগুর উপরে মাটি দিছি। আর দেখানি যে সুন্দর, আমি ওগুলো লাগে আপনারা ভিডিও করছি যেন আপনার দিকে উপকার পাইতা, ও কারণে। ও দেখোকা এটা, ও দেখোকা কিলান ফসিছে। আমরা তো গোবর কই পাইতাম, সবে তো আর গোবর পাইতাম নাই। তো এখন আমরা কিতা ইউজ করতাম না নি, তো আমরা ওগুন ইউজ করতাম পারবো। লোক দেখানি দেখো তো হেলদি খানি, এটার মাঝে কিতা কইমু পটেটোর খোসা আছে, তারপরে বানানার খোসা আছে, তারপরে ভেজিটেবল খোসা আছে, আর পেঁয়াজের খোসা আছে। পেঁয়াজের পানি দিলে আর তাকি মনে কর কালাহান যে বালা আমি লাস্ট ভিডিওত কইছি। আর দোকা ড্রাই, দোকা এই গাছের ড্রাই পানি কম, এগুলোর মাঝে ফসাই লাইছি, ফসাইয়া ও দেখোকা এটা সবটা ফসি গেছে, ভেজিটেবল ফসিয়া দোকা জোর জোড়া মাটি হয়েছে। তো ওখানে আরও ইম্পর্টেন্ট হলো একটা পার্ট হইলো পানি দেওয়া, প্রচুর পরিমাণে পানি দিতাম হইব। তো আমি আপনারা দেখাইবার লাগে করছি, আমি আসলে এখন দিতাম না, বিকালেও দিমু, জাস্ট আপনারা দেখাইবার লাগে আমি ভিডিওগুলো করছি। তো অত গরম, চেষ্টা করাম গরমের মাঝে যদি আপনার লাগে করতাম পারিনি, সো করছি। দেখানি আমার মরিচ গাছগুলো, ও দোকা মরিচের মাঝে কইন যেন কাঁচা মরিচের চাচার গুঁড়ো পাই না কিতা, ও নাগা মরিচর, ও দোকা নাগা মরিচের চাচার গুঁড়ো পাই। তারপরে ভিডিও যদি ভালো লাগে তাকে please like, comment and subscribe করবা। আমি চেষ্টা করলাম আপনারা কিছু কিছু ইম্পর্টেন্ট ইয়া দিবার লাগে। আর দোকা দাঁড়ানির বাদে আমার গাছের আপডেট আর দেখো কিরম লাগে, আলহামদুলিল্লাহ।
তে আজকেও পর্যন্ত আমার যদি কোনো ভুল ত্রুটি হইয়া থাকে প্লিজ মাফ করিয়া দিবা, ক্ষমা দৃষ্টিতে দেখবার কে কইরাম, কারণ আমি অতটা বুঝাই কইতাম পারি না। তবে ইনশাল্লাহ আমি ট্রাই করাম বুঝাই হওয়ার লাগি। তো আরও যদি আপনারা চাইন না তার মাঝে এপসম সল্ট দিতে পারবা, অর্গানিক খানি দিতে পারবা, বাট অতিরিক্ত দিবা না। আমি অতিরিক্ত দেওয়া পছন্দ করি না, লাগে আমি কথা কইতাম চাইলাম। তো আজকেও পর্যন্ত আমার লাগে দোয়া করবা, আমিও দোয়া করমু। আর সকলের ফুলে ফলে ফসলে গার্ডেন পরি যাক, ও দোয়া ও কামনাও। আল্লাহ হাফিজ।